আজকে আমাদের মানে যেমন হালত আর যেরকম অবস্থা, মাঠে আসার যেরকম অবস্থা, আসলে এই মনে হচ্ছে যে আমাদের মনে হয় বোনাস পাওয়ার আশা নাই। কি ঠিক না ঠিক? বোনাস বেতন পাওয়ার জন্য একটা মানুষ পুরা মাস ধরে চাকরি করতেছে, চাকরি করার শেষে দেখেন তো ওই মানুষটা বোনাস পাওয়ার জন্য তারপর লাইনে যা দাঁড়িয়ে থাকে, কি থাকে কি থাকে না? তোরা তো বলতে পারতো যে আমি এক মাস ধরে, এক বছর ধরে আমি তো আপনার ডিউটি করলাম, আপনি যদি আমার বোনাস দেওয়ার মতন হয় তাহলে আমার বাড়িতে এসে দিয়ে যান, অথবা আমার মন খুশি আমি যাব, যখন যাব আমি তখনই নেব। কি এরকম কি দিবে? ও যদি ওরকম করে থাকে তবে তোর বোনাসও নাই, চাকরিও নাই। তাই আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র ঈদ আমাদেরকে যে দিয়েছেন, আসলে ঈদ হচ্ছে খুশি। ঈদ অর্থ কি? খুশি। ঈদ অর্থ খুশি। এই খুশির সংবাদটা কোন ব্যক্তির জন্য খুশি এবং কেন খুশি? খুশি হওয়ার কারণটা হচ্ছে কি, আমরা এই যে একটা মাস, গত একটা মাস ধরে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করলাম, সিয়াম সাধনা করলাম। এই সিয়াম সাধনা করার পরে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়ামের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যে জিনিসটা দিবেন, দুনিয়াতে যে নেক দিবেন, জীবনের গুনাহ খাতা মাফ দিবেন, সেটা হচ্ছে ঈদগাহ ময়দানে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সেই ঈদগাহ ময়দানে আজকে ঈদের দিন বাদে গত রমজানে, মানে 29 অথবা 28শে রমজানে যদি চেয়ারম্যান সাহেব এই ঈদগাহ ময়দানে আসতো আর বলতো যে আপনাদের ফেতরা অথবা জাকাত দেওয়া হবে অথবা আপনাদের ভালো একটু বোনাস দেওয়া হবে, বলেন তো মানুষের কেমন একটা হুড়াহুড়ি হয়ে যেত না? কি ঠিক না ঠিক? এই জন্য ভাই আমরা দুনিয়াবি কথাগুলো বুঝি, দুনিয়াবি কাজগুলো আমরা ঠিকই করি, পরকালীন কাজগুলো আমরা বুঝি ঠিকই কিন্তু আসলে করি না। পরকালীন কাজগুলো আমরা বুঝি ঠিকই কিন্তু আসলে করি না, করতে পারি না। করতে চেয়েও কেন জানি আমাদের অলসতা হয়ে যায়। আজকে দিনটা দেরি করে আসা, অলসতা করা মানে শয়তানকে জয়ী করা। কেননা শয়তান তো আজকে ছাড়া পাইছে। ফেরেশতারা এক পাশে হাঁকাইতেছে, তোমরা যাও বোনাস নেওয়ার জন্য ঈদগাহ ময়দানে। আর শয়তান বলতেছে, তোমরা কোথায় যাও, আবার এদিকে আসো, একটু আস্তে আস্তে করে গোসল করো, কেননা তুমি বছরের শেষ গোসল দিতেছো, মনে হয় ও আর কোনোদিন গোসল দিবে না। একটু ভালো বাসনা সাবান মাখো, তুমি মাখো, আধা ঘন্টা 1 ঘন্টা ধরে গোসল করো, তোমাকে কে মানা করে? কি বলেন, ঠিক না ঠিক? এগুলো উৎসাহ কে দিতেছে? শয়তান দিতেছে। কিন্তু আজকে তাড়াহুড়া করে শরীরের মধ্যে পানি দিয়ে গোসল করে, তাড়াহুড়ো করে সুন্দর কাপড় পরে সুগন্ধি ব্যবহার করে আমাদের ঈদগাহ ময়দানে আসার কথা ছিল। সে জায়গায় দেখেন, মনে করেন যে 9টার সময় জামাত, এখন 8:30 বেজে যায়। আধা ঘন্টা পূর্বে এসে এরা কি কথা শুনবে আর কি ইবাদত করবে? এই জন্য আমরা বাঙালি, আমরা সময়ের মূল্য দিতে জানি না, সময়ের মূল্য দিতে জানি না ভাই। এই সময়ের মূল্য দিতে জানি না বলেই আজকে আমরা বাঙালিরা সবচেয়ে নিম্ন পদে আছি। অন্যান্য দেশের দিকে তাকায় দেখেন, অন্যান্য রাষ্ট্রের দিকে তাকায় দেখেন, সমস্ত রাষ্ট্রের চাইতে আজকে আমাদের বাংলাদেশের মধ্যে সম্পত্তি, ধন সবগুলোই আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশের মধ্যে বেশি দিয়েছেন, কিন্তু তারপরও এই বাঙালি জাতি সময়ের মূল্য না দেওয়ার কারণে সেই জিনিসগুলো তারা ব্যবহার করতে পারতেছে না। বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
আজকে স্বর্ণের খনি বাইর হইতেছে আমাদের বাংলাদেশের মধ্যে, কয়লার খনি বাইর হচ্ছে, পাথরের খনি, কোন জিনিসটা আমাদের বাংলাদেশে নাই বলেন? তারপরও বাংলাদেশই শুধু নয়, আমরা কত বড় ভাগ্যবান, কপাল ভালো আমাদের, দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে, কি বলেন, ঠিক না বেঠিক?
ঠিক।
সেই দিনাজপুর ডিস্ট্রিক্টের মানুষ এত যদি অলস হয়, আর এই মানুষগুলোকে যদি আজকে খবর দেওয়া যায়, আগামীকাল ফজরের পর কয়লার খনিতে যাবেন, স্বর্ণ বাহির হবে, ওখানে 1 আনা করে স্বর্ণ দেওয়া হবে, বলেন তো ওই মানুষগুলো তাড়াতাড়ি যাবে না দেরি করে যাবে? যাই কথা বলে না, আপনারা দেরি করেই যাবেন। কি দেরি করে যাবেন?
হ্যাঁ, তাড়াতাড়ি।
তাহলে আপনি কোন জিনিসটাকে প্রাধান্য দিলেন ভাই? আপনি চিন্তা করে দেখেন, একটা মাস আপনি কি ইমান গ্রহণ করলেন, কি ইমান আনলেন, আপনার ইমান কতটুকু পয়দা হলো, কতটুকু ইমান আপনার পয়দা হলো? একটা মাস ধরে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিয়াম সাধনা করলেন, তার হুকুম যে মানলেন, ইবাদত বন্দেগী যে করলেন, আজকে তো সেটা পরীক্ষার দিন, আজকে তো বোনাস পাওয়ার দিন। আর ওই ব্যক্তির জন্য বোনাস হবে, ওই ব্যক্তির জন্য আজকের ঈদটা খুশি হবে, যে ব্যক্তির জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে মাসুম বাচ্চা বানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ি পর্যন্ত পৌঁছিয়ে দিবে। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো বলতেছিলাম যেটা, যে পবিত্র ঈদগাহ মাঠে আমাদেরকে আগে তাড়াহুড়া করে আসতে হবে, এই জন্যই আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে যেহেতু বোনাস দেওয়ার কথা বলা হয়েছেন এবং ঈদগাহ মাঠে এসে আমরা বোনাস গ্রহণ করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জীবনের সমস্ত গুনাহগুলো মাফ নিয়ে নিষ্পাপ হয়ে বাড়ির মধ্যে ফিরবো, সেই নিয়তে আমাদেরকে তাড়াতাড়ি আসতে হবে না দেরি করে আসলে হবে? তাড়াতাড়ি আসতে হবে। তো এই জন্য ভাই আমি বলবো, যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, আমরা আর বাড়ির মধ্যে হেলে ঢুলে সময় না কাটিয়ে তাড়াতাড়ি করে ঈদগাহ মাঠের দিকে রওনা হব। আমরা আর দেরি করব না, আমাদের হাতে সময় খুবই কম, স্বল্প সময়, অল্প কথা শুনে আমরা যেন জীবনের সঙ্গে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আরেকবার বলছি আল্লাহুম্মা আমিন। এই জীবনের গুনাহ মাফ নেওয়ার জন্য এই ঈদগাহ ময়দানে শুধু আমরাই আসতেছি না, যুগে যুগে যদি আপনি সাহাবীদের জীবনী খুঁজে দেখেন, নবীদের জীবনী খুঁজে দেখেন, তারাও গিয়েছিল, তাদের জীবনে, তাদের জমানাও ঈদ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই খুশির ঈদ তাদেরকেও দিয়েছিল। কিন্তু তারা একটা জিনিসই চিন্তা ভাবনা করেছেন, একটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পাওয়ার জন্য সবসময় প্রচেষ্টা চালিয়েছেন যে আমরা কিভাবে এই ঈদগাহ ময়দানে যাওয়ার পূর্বে এবং যেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জীবনের গুনাহ মাফ নেব, এই চেষ্টা ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুঁজলে পাওয়া যায়। সকলেই আমরা আজকে ওয়াজ জানি, ওয়াজ শুনি, বুঝি, কিন্তু আসলে ভাই মানতেছি না। না মানার কারণে তো বললাম যে আমরা বাঙালি জাতি সময়ের মূল্য না দেওয়ার কারণে এরকম অবস্থা, আর মুসলমানের দুর্ভিক্ষ অবস্থা এই জন্যই যে মুসলমান জানার পরে মানে না, জানার পরেও মানে না। আজকে সকল মুসলমান জানে, মুসলমানের যদি একতা থাকে, মুসলমানের ক্ষতি পৃথিবীর কোন ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টানরা করতে পারবে না। কিন্তু কয়জন মুসলমান আজকে একতা আছে? কয়জন মুসলমান একতা আছে? আজকে ঈদগাহ ময়দানে জীবনের গোনা মাফ নেওয়ার দিন। আজকে ঈদগাহ ময়দানে সমস্ত বিবাদ, সমস্ত গোসা বেজার, সমস্ত কিছু ভুলে গিয়ে কোলাকুলি করার দিন, কোলাকুলি করার দিন। আজকে ঈদগাহ ময়দান থেকে, ঈদগাহ ময়দানে আসার পরে ভাইয়ে ভাইয়ে ঝগড়া আছে, 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর ধরে আপনি কথা বলেন না, দেখা করেন না, দেখা হয় না, কথা হয় না, মিলেমিশা হয় না। এই ঈদগাহ ময়দানে আসার পরেও যদি ওই ভাইয়ের সাথে কোলাকুলি না করে, ওই ভাইয়ের সাথে মিলামেশা না হয়ে আপনি যদি এখান থেকে ফিরে যান, তাহলে বলেন তো ভাই, আল্লাহ আপনার আমার জীবনের গুনাহ মাফ করবে? করবে মনে হয়, যারা কথা কয় না। কি? আজকে এই জিনিসটা আমাদের ভাইয়ে ভাইয়ে বিবাদ কম না বেশি বলেন তো?